কিছুক্ষণ আগে বসুন্ধরা সিটিতে একটা জুতার দোকানে ঢুকলাম, যেটা bangladesh এর বেস্ট তিনটা shoe কোম্পানির মধ্যে একটা। র্যান্ডমলি জুতা চেক করছিলাম, হঠাৎ করে একটা জুতার প্রাইস দেখে চোখ আটকে গেল। দেখলাম ৫০,০০০ টাকা প্রাইস। জুতার ডিজাইনটা দেখে মনে হলো ভাই যারা Loafer পছন্দ করে, অনেস্টলি ৪-৫ হাজার টাকা যদি বাজেট হয় তাহলে মোটামুটি ডিজাইনের একজোড়া Loafer পাওয়া যেতে পারে। সেটা একদম নন ব্র্যান্ড তাও না, ব্র্যান্ডের। আপনি সেখানে ভাবতেই পারেন যে আচ্ছা ঠিক আছে ১০-১২ হাজার টাকাই হয়তো হবে। এখন সেল চলছে ডিসকাউন্টে ৫০,০০০ টাকা এর দাম। আর ডিজাইন দেখছেন, ওই ডিজাইনের জুতা দেখছি আরও মিনিমাম ১০-১২ বছর আগে চলতো, তখন ওই চাচারা মামারা পরতো, সেই পুরনো আমলের ডিজাইন। এখন কত মানে মডার্ন, কত ভালো ডিজাইন বের হয়েছে। আমি এর প্রাইস ট্যাগ দেখার পরে খুব ভালোভাবে খুঁটায় খুঁটায় দেখলাম যে এর স্পেশালিটি কি, কেন এর দাম ৫০,০০০ টাকা হইতে পারে। স্টিকারের এক কর্নারে লেখা দেখলাম, লেখা আছে হ্যান্ডমেড। আমার কথা হচ্ছে ভাই ঠিক আছে, যেই সব জুতা মেশিনে বানায় সেটার দাম হয়তো কম, কারণ ওইটার ম্যানুফ্যাকচারিং কস্ট কম আসে। যেটা হ্যান্ডমেড সেটার দাম যদি বেশি আসে, এতটা বেশি আসে, তাইলে ভাই আজকালকার অনেক ডিজিটাল মুচি আছে যারা জুতা সারে প্লাস হচ্ছে হাতে জুতা বানায়া দেয়, ওইটাও তো হ্যান্ডমেড, তাই না? এখন আমার খুব শখ হচ্ছে জানার এই জুতা কিনে কারা? কোম্পানি যে এই প্রাইস ট্যাগটা লাগাইছে তার মানে এই প্রাইসে এই জুতা কেউ কিনে? আমার জানতে ইচ্ছা করে কারা কিনে, কার রুচিতে এত দুর্ভিক্ষ লাগছে ভাই।